নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শ্রীভূমির মহিলা দলের কোচ সুজাতা কর। দিদি, আজকের কাসা বারবানির বিরুদ্ধে আরো একটা জয়, IWL 2-এ জয়ের হ্যাটট্রিক শ্রীভূমির, কিভাবে সম্ভব হলো পুরো বিষয়টা, 6-1 গোলে জয়, সেটা যদি একটু তুমি বলো।
অ্যাকচুয়ালি অপোনেন্ট টিমটা খুব ভালোই ছিল। ওদের ফিজিকও ভালো ছিল, ওরা গায়ে গতরে খেলছিল।
হুম।
কিন্তু আমরা ট্যাকটিক্সটা একটু চেঞ্জ করে দেওয়াতে মানে খেলাটার ইয়েটাই পাল্টে গেছে। তো ফার্স্ট হাফেই তো আমরা দু গোল করেছি। আর মেয়েরাও খুব মানে একটা হয় না যে কলকাতায় first time second division I league হচ্ছে, রাইট?
হ্যাঁ।
এবার শ্রীভূমি ফার্স্ট টাইম পার্টিসিপেট করছে, মেয়েরাও ফার্স্ট টাইম খেলছে, মানে সেকেন্ড ডিভিশন I league আর কলকাতাতে হচ্ছে, তো হোস্ট মানে নিজের জায়গায় খেলতে ওরা আরো বেশি মানে টকবক করে ফুটছে, মানে ভালো খেলার জন্য, বুঝতে পেরেছো?
হুম। হুম।
তো ওর জন্যই এই রেজাল্টটা।
আচ্ছা, কারা কারা গোল করেছে দিদি একটু যদি বলেন।
আর সুজাতা মাহাতো,
হুম।
রিম্পা হালদার, তানিয়া কান্তি আর অনিতা কুমারী।
হুম। দিদি, এরপরে যত সম্ভব আর একটাই ম্যাচ বাকি থাকলো, ওটা কাদের বিরুদ্ধে?
হুম। Nita, Orissa.
Orissa, Home গ্রাউন্ডেই তো?
Nita football. হ্যাঁ।
আচ্ছা, উড়িষ্যার দল সম্বন্ধে মোটামুটি কেমন কি ধারণা রয়েছে? উড়িষ্যা তো শক্তিশালী দলই।
হ্যাঁ, ওরাও দুটো ম্যাচ জিতেছে।
হুম।
হ্যাঁ, ওরা দুটো ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র করেছে। তো অপোনেন্ট তো অপোনেন্টই থাকে, আর ভালো খেলবেই ওরা।
হুম।
তো আরো বেটার খেলার চেষ্টা করব যাতে বেটার রেজাল্ট করা যায়, আরো ভালো রেজাল্ট করা যায়।
দিদি, পরবর্তী রাউন্ডে যাওয়ার যদি একটু বিষয়টা আমাদের দর্শক যারা রয়েছে তাদের কাছে একটু তুলে ধরো, মানে এই চারটে ম্যাচ খেলার পরে তারপরে কিভাবে প্রসেসিংটা হবে বা তারপরের প্রসেস গুলো কি যদি একটু বলো।
এখন আমরা টপেই আছি আমাদের গ্রুপ লিগে, আমাদের 9 পয়েন্ট।
হুম। হুম। হুম।
তো লাস্ট ম্যাচে ধরে নাও আমরা চলেই গেছি, মানে ফাইনাল রাউন্ডে।
আচ্ছা।
ওই দিক দিয়ে যেহেতু নিতা দুটো ম্যাচ জিতে রয়েছে, তো ওটাও একটা, ওরাও যেতে পারে বা অন্য যেই টিমটা আছে সেটাও যেতে পারে। বাট আমাদের গ্রুপ থেকে দুটো টিম যাবে ফাইনাল রাউন্ডে খেলতে, ঠিক আছে?
আচ্ছা।
তো ফাইনাল রাউন্ডটা কোথায় হবে এখনো জানি না, তবে জানি মে মাসের 10 তারিখে হবে, রাইট?
আচ্ছা।
তো তখন ওই আরো যে দুটো গ্রুপ অন্য জায়গায় খেলা হচ্ছে, সেখান থেকে দুটো দুটো টিম আসবে। এবার ছটা টিমের মধ্যে আবার লিগ হয়ে top two team IWL first round খেলবে।
ওকে, মোটামুটি তাহলে দল কনফিডেন্স আর মেয়েরা যেভাবে লড়াই করছে সেটা মানে অপ্রতিরোধ্য লড়াই, পরপর হ্যাটট্রিক, তিনটে ম্যাচেই জয় আর একটা ম্যাচ, সেটাতেও আমরা আশা করবো যাতে শ্রীভূমি দুরন্ত লড়াই করে জয়লাভ করে।
হুম। হুম।
দিদি, অসংখ্য ধন্যবাদ Spot On News সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য দিদি।
ধন্যবাদ।